আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। আজকের ভ্লগটা শুরু করছি দুপুর থেকে। দুপুর আসলে না, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গিয়েছে। আসলে বাচ্চা সামলে নিজের জন্য একটু খাবারের সময় বের করাটাও মাঝে মাঝে খুব কষ্ট হয়ে যায়। আমার দুই বাচ্চাই ঘুমাচ্ছে, এখন বাজে প্রায় 4:30টার মতন। এদিকে দেখেন আমার ছোট বাচ্চা হচ্ছে এমন জায়গায় হচ্ছে বিস্কিট রেখেছে, এগুলো করে আর হচ্ছে পিঁপড়াই হচ্ছে ওকে পরে কামড়ায়। দেখেন পুরো ঘর টর যা আছে সব অগোছালো করে রাখছে বড়টা আর ছোটটা মিলে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একদম মানে বিকাল হয়ে গিয়েছে। আমি কিন্তু এখনও হচ্ছে লাঞ্চ করিনি, কারণ আগে হচ্ছে বড় বাচ্চাকে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে ছোট বাচ্চাকে ঘুম পাড়ালাম, তারপরে এখন নিজের জন্য একটু সময় বের করব। এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো দুপুরে বেশি কিছু করিনি, এখানে যেহেতু প্রচুর গরম ছিল, শুধু হচ্ছে লাউ দিয়ে চিংড়ি, একটু লেবু আর একটু ভাত দিয়ে আজকে দুপুরে খাবারটা সেরে ফেলবো। আমি সবসময় হচ্ছে দুপুরের খাবারের যেই টাইমটা, আমি এই সময়টা হচ্ছে আমি আমার নিজেকে একটু মানে প্রপার একটু টাইম দেওয়ার ট্রাই করি। আমি বসে বসে হচ্ছে পাকিস্তানি সিরিয়াল দেখছি আর হচ্ছে ভাত খাওয়া শুরু করেছি। সো এই তো এখানে খাচ্ছি। ভাই বিশ্বাস করেন এই খাবারের মধ্যেও আমি 2-3 বার উঠেছি, কারণ হচ্ছে আমার ছেলেকে ডাক দিতে হবে, একটু পরেই হচ্ছে ওর টিচার চলে আসবে, কিছু করার নাই। মানে লাইফ আসলে ফেসবুকে দেখতে যেরকম, আসলে কিন্তু অতটা স্মুথ না। এখানে দেখে সবাই মনে করে দুই বাচ্চার মা কি সুন্দর ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে, না আসলে অনেক কিছুই আসলে মেনটেন করে চলতে হয়। এই দেখেন এখানে আমার ছেলেকে কতবার ডাক দিচ্ছি, সে এখনও ঘুমাচ্ছে, তার হচ্ছে মানে ঘুম তার ভাঙেই নাই। তো যাই হোক তাকে আবার হচ্ছে আমি জোর করে ডাকাডাকি করে উঠালাম, কারণ এখন উঠতেই হবে। 5টায় হচ্ছে ওর আবার টিচার আসবে, টিচার এসে হচ্ছে ওকে পড়াবে। আর ছোট মানুষ তো, স্কুল করে আসার পরে হচ্ছে ওর খুবই ক্লান্ত লাগে, একদম মানে চুপ করে হচ্ছে ও পড়ে থাকে। তো ওকে টেনে হিঁচড়ে উঠিয়ে ওকে খাবার টেবিলে বসালাম। সে হচ্ছে লাউ চিংড়ি দিয়ে আজকে খাবে না, তার আজকে ইচ্ছা হয়েছে সে আজকে দুধ দিয়ে ভাত খাবে। তো দুধ দিয়ে আমি ভাতটা মেখে দিয়ে আমি বললাম যে নাও এখন তুমি বসে বসে স্পুন দিয়ে ভাতটা খেয়ে ফেলো। আর এদিকে হচ্ছে সে খেতে খেতে দেখেন আমার কিন্তু পিচ্ছি অলরেডি উঠে গিয়েছে, মানে খাবারের টাইমটুকু যতটুকু আর কি আমি পাই। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সে উঠেই হচ্ছে আমার সাথে কথা বলছে। <laughs> মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি কোথায় ছিলাম, সে ঘুমাচ্ছিল, আমি কোথায় ছিলাম। তো এই তো তারপর আর কি আমার খুব পছন্দের একটা খাবারের মধ্যে হচ্ছে মানে পানীয় খাবারের মধ্যে হচ্ছে কফি। আমি সবসময় হচ্ছে বিকাল টাইমটাতে বা সন্ধ্যা টাইমটাতে একটু কফি খাওয়ার ট্রাই করি। আর সবাই হচ্ছে চা দিয়ে বাকরখানি খায়, বাট আমি কিন্তু হচ্ছে বাখরখানি দিয়ে কফি খাচ্ছি, কারণ কিছু করার নাই। আমি হচ্ছে চাটা একটু স্কিপ করছি কয়েকদিনের জন্য, চা অ্যান্ড সুগার দুইটাই হচ্ছে স্কিপ করছি, ট্রাই করছি একটু একটু আর কি ডায়েট করার।
আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তারপর আর কি আমি হচ্ছে, যেহেতু আমার বাসা থেকে হচ্ছে রোড সাইড দেখা যায়, আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে রোডের এখানে শুয়ে শুয়ে বসে বসে আর কি আমি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করি যে সে কখন আসবে। তো সে রাতে চলে আসলো, আর আমার হঠাৎ করে মনে হয়েছে যে আমি হচ্ছে আলু ভাজি আর হচ্ছে পরোটা খাবো। এই পরোটাটা কিন্তু আমার হাজব্যান্ড ভেজেছে, আমি বানিয়েছি, সে ভেজেছে। তো আলহামদুলিল্লাহ।